কি ভাবছেন ভাই? আপনি জীবনে ঠকেছেন, আপনি একমাত্র মানুষ যে আপনাকে ঠকিয়েছে কেউ, এটা ভুল করছেন। আপনার মতো না এরকম অনেকেই ঠকেছে, অনেকেই এরকম দিনের পর দিন, রাতের পর রাত চোখের জল ফেলছে। অনেকেই, অনেকে মুখ ফুটে বলছে, অনেকে মুখ ফুটে বলতে পারছে না, হৃদয়ে কাঁদে, মনে মনে কাঁদে। এর উপায় আমি বলে দিচ্ছি। নাম্বার 1 হচ্ছে পারলে ভুলে যাওয়ার চেষ্টা করুন। যে মানুষটা আপনাকে ঠকিয়েছে, যে মানুষটা আপনাকে চায় না, যে মানুষটা আপনাকে পাত্তাই দেয় না, ভুলে যাওয়ার চেষ্টা করুন না। নাম্বার 1। নাম্বার 2, এটা ভীষণ জরুরি। যদি ওই মানুষটাকে ভুলতে পারছেন না, যদি মানুষটাকে ছাড়া থাকতে পারবেন না, তাহলে নিজের মধ্যে একটু পরিবর্তন আনুন। নাম্বার 1, এবার থেকে ওকে সময় দেওয়া বন্ধ করুন। নিজের পেছনে একটু সময় দিন, নিজেকে নিয়ে ভাবুন, নিজের কিসে ভালো হবে এটা নিয়ে ভাবুন, নিজেকে একটু সময় দিন। আজ পর্যন্ত তো ওই মানুষটাকে সময় দিয়েছেন, পরিণামে কি পেলেন ভাই? কি পেলেন? অবহেলা, অপমান, উপেক্ষা, এইসব পেয়েছেন। কেন জানেন? আপনি নিজের কথা ভাবেননি, আপনার নিজের কিসে ভালো হয় এটা আপনি ভাবেনই। আপনি ওই মানুষটার সুখের জন্য, ওই মানুষটার ভালোর জন্য সবটাই করে গেছেন। নিজের পরিবার ছেড়েছেন, নিজের ভালো মন্দ সবটা সবটা বিসর্জন দিয়েছেন ওই মানুষটার ভালোর জন্য। এটা তো আপনি ভুল করেছেন। এর পরের পয়েন্টে আসবো। নিজেকে হ্যাপি রাখার চেষ্টা করুন, নিজেকে সুখী রাখার চেষ্টা করুন। আপনি যদি নিজেই খুশি না থাকেন, নিজেই সুখী না থাকেন, আপনি যদি নিজেই একটা কি বলবো কষ্টে ভোগেন, একটা যন্ত্রণায় ভোগেন, বুক ফাটা যন্ত্রণা যেটা মুখ ফুটে বলতে পারছেন না, এতটাই কষ্টে ভোগেন, তাহলে আপনি অপরকে কি করে সুখী রাখবেন? আপনি তো সুখী হতেই পারবেন না কখনো, তাই না? তাই ছোট ছোট মুহূর্তগুলোকে, ছোট ছোট বিষয়গুলোকে না উপভোগ করার চেষ্টা করুন, আনন্দে থাকুন, যেটা ভালো লাগে সেটা করুন না। বেড়াতে যেতে ভালো লাগে, যান ঘুরে আসুন, কি বাধা দিচ্ছে, বেরিয়ে আসুন। একটু নির্জনে একাকী বেড়াতে যেতে ভালো লাগছে, যান একাকী ঘুরে আসুন আশেপাশে কোথাও থেকে। বন্ধু বান্ধবদের সাথে টাইম পাস করতে ভালো লাগছে, যান বন্ধু বান্ধবদের সাথে সময় কাটান। দেখবেন যে বিষয়টা নিয়ে আপনি একটা কষ্ট পাচ্ছেন, যন্ত্রণায় ভুগছেন না, অনেকটা হালকা হবে মন। হ্যাঁ ভাই, অনেকটা হালকা হবেন। এর পরের পয়েন্টে আসবো। একটু স্পেস দিন, একটু স্পেস দিন। আপনি যে সারাক্ষণ ফোন করছেন, কি করছে ওই মানুষটা, এখন অফিসে গেল কি না, ঠিকঠাক খেলো কি না, মেসেজ করে যাচ্ছেন, ফোন করে যাচ্ছেন, এর ফলে কি হচ্ছে জানেন? ওই মানুষটা না ডিস্টার্ব ফিল করছে, মানুষটা বিরক্ত হচ্ছে। এই যে বেশি পাত্তা দিয়ে ফেলছেন, ওই মানুষটা ভাবছে ধ্যাৎ আমাকে নিয়ে পড়ে আছে, ওর কোনো কাজ নেই।
বিরক্ত হচ্ছে, আপনার প্রতি ভালোবাসা তো দূরের কথা, বিরক্ত হচ্ছে। তাই একটু স্পেস দিন, একটু ফাঁক থাক, এগুলো প্রয়োজন আছে জীবনে। দেখবেন ও ফিরতে বাধ্য হবে। যখন দেখবেন 2-4 দিন ফোন বন্ধ, যে মানুষটা এত ফোন করতো, এত মেসেজ করতো, করছে না কেন, তখন দেখবেন ও অবশ্যই ফিরবে। আর যদি দেখেন যে ফিরছে না, তাহলে টোটালি ভুলে যাওয়ার চেষ্টা করুন ভাই, একদম ভুলে যাওয়ার চেষ্টা করুন। কারণ ও কোনোদিনই আপনার ছিল না, শুধুমাত্র স্বার্থের জন্য এসেছিল, টাইম পাসের জন্য এসেছিল, এটাই ভাবুন। ভালো থাকবেন, আমার শ্রদ্ধা নেবেন।